নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা খুব সুন্দর আর আমার প্রচণ্ড পছন্দের একটা দিনে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। দিনটা পছন্দের কেন সেটা কিন্তু কালকের আমার একটা শর্ট ভিডিও দেখে আশা করি তোমরা সবাই বুঝেই গেছো। আজকে আমার কর্তামশাইয়ের জন্মদিন, আর বিশেষত জন্মদিনটা যখন রবিবার হয় তখন কিন্তু আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। কেন বলো তো? এই সোম থেকে শনি অবধি যেহেতু আমাদের দুজনেরই কাজ বাজ থাকে, সেই জন্য কিন্তু এই সোম থেকে শনির মধ্যে কোনো অনুষ্ঠান হলে সকালের দিকটায় সেরকম কিছুই করা যায় না। যত আনন্দ যত প্রোগ্রাম সব কিন্তু এই সন্ধ্যে থেকে রাতের মধ্যেই করতে হয়। কিন্তু আজকে এই দিনটা রবিবার হওয়ায় আমি কিন্তু আরও বেশি খুশি ছিলাম। জন্মদিনের দিন সবার সব ইচ্ছা পূরণ হওয়া উচিত। আর ওর জন্মদিনের দিনের প্রথম ইচ্ছেটি হলো সকালে লিকার চা না খেয়ে দুধ চা খাওয়া। আর কি বলি বলো, সকালে উঠে আমাকে বললো আজকে কিন্তু আমি একটু দুধ চা খাবো। আনলাম সেটা আর আমাকে বলতে হবে না, সেটা আমি আগে থেকেই জানি যে তুমি আজকে দুধ চা খাবে। যাই হোক, ওকে ওর চাটা দিয়ে আমি এখানে আমার ডিটক্স ওয়াটারটা নিচ্ছি। এটা কিন্তু আমার ডিটক্স ওয়াটারের নতুন গ্লাস, তোমাদেরকে বলেছিলাম আগের গ্লাসটা কিন্তু ভেঙে গেছে। আর এই দেখো মা কিন্তু সকাল সকাল উঠে ওর জন্য এখানে চাউমিনটা বানিয়ে রেখেছিল, শশা কেটে রেখেছে, বাদাম ভেজে রেখেছে। আর ও কিন্তু বলেছিল যে আজকে আমি সকালে চাউমিন খাবো। ওকে আগের দিন রাতেই কিন্তু মা জিজ্ঞেস করেছিল যে লুচি না চাউমিন, ও বলেছিল না আমি আজকে চাউমিন খাবো। তো যাই হোক, যার জন্মদিন তার আজকে সমস্ত ইচ্ছাকে তো প্রায়োরিটি দিতেই হবে। আর এই দেখো এখানে চাউমিন খাচ্ছে, আর বোধ এখানে বোধর বল নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে। চাউমিন খাওয়ার পর ওকে আমি বললাম যে আমাকে আজকে একটু খেজুরটা কেটে দাও, আজকে টমেটো, খেজুর আর আমসত্ত্বর চাটনি করব। তোমাদের সবাইকে একটা কথা বলি, আজকে কিন্তু আমি ডেলি যা যা অ্যাক্টিভিটিস করি, আজকে কিন্তু তোমরা আমার ব্লগ জুড়ে বেশিরভাগটাই রান্নাবান্না দেখতে পাবে, কারণ আজকে ওর জন্মদিন বলে কথা। দেখো আমরা মেয়েরা কিন্তু সংসারে যতই কাজ করি না কেন, যাই করি না কেন, সেই যে একটা মানুষ যে আমাদেরকে সমস্ত আঘাত থেকে বাঁচিয়ে রাখে, যে ঘরে কোনো বিপদ এলে সবার আগে এগিয়ে যায়, তার জন্মদিনটাকে কিন্তু সব থেকে বেশি প্রায়োরিটি দিতেই হবে। জানো তো, আমি একটা জিনিস খুব মনে করি, যে কোনো সম্পর্ক কিন্তু একদিনে ভালো হয় না, দিনের পর দিন সেই সম্পর্কটার পিছনে কিন্তু খাটতে হয়, তাই না বলো? সম্পর্ক একটা এমন জিনিস যেটাকে কিন্তু নিয়মিত পরিচর্যা করতে হয়, না তো কিন্তু সেই সম্পর্কে ভাঙন ধরতে একেবারে সময় লাগে না। এই দেখো আমি এখানে বসে একটু গ্রিন টি খাচ্ছি, আর আমাকে যেই বিস্কুট খেতে দেখেছে বোধ এখানে এসে গেছে। তো যাই হোক, যখন এসেই গেছে তখন ওকে আগে একটু আদর করে নিচ্ছি। জানো তো বোধ একদম আদর খেতে চায় না, ওকে এই বিস্কুট দেওয়ার নাম করে, এটা সেটা দেওয়ার নাম করে ডেকে ওকে একটু আমাদেরকে আদর করতে হয়। সবার আগে একটা কথা জানিয়ে দিই, আমি আগের দিন যেই প্রশ্নটা করেছিলাম আমার ব্লগ অনেকেই দেখেছো, কিন্তু প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে মাত্র তিনজন, যেই তিনজন তার আগের দিনও সঠিক উত্তর দিয়েছিল। আমি আগের দিন প্রশ্ন করেছিলাম যে ও বাজার থেকে যেই দুটো মাছ এনেছে, একটা ছিল রুই মাছ, আরেকটা কী মাছ? তাপসী সবার আগে সঠিক উত্তর দিয়েছো, তারপরে দিয়েছে রঞ্জনাদি, তারপরে দিয়েছো লিপি। তোমরা যে তিনজন আমার ব্লগটা কত পুঙ্খানুপুঙ্খভাবে এবং ভালোভাবে দেখছো সেটা কিন্তু আমি একেবারেই বুঝতে পারছি। আরও একটা কথা, আজকের ব্লগের শেষে কিন্তু একটা প্রশ্ন থাকবে না, দুটো প্রশ্ন থাকবে। দেখবো আজকের এই ব্লগটা কে কে ভালোভাবে দেখেছো। তোমরা তিনজন তো সবসময়ই আছো, এছাড়াও আরও কারা ভালোভাবে দেখেছো সেটা দেখবো। তো যাই হোক, দেখো এখানে আমার রান্নাবান্না একেবারে কিন্তু স্টার্ট হয়ে গেছে। ও ওদিকে আমাকে খেজুরটা কেটে দেওয়াতে না আমার খুব সুবিধা হয়েছে, কারণ ওই খেজুরটা একটা একটা করে বীজ ছাড়িয়ে রেখে কাটতে সত্যিই অনেকটা সময় লাগে। আর আজকে কিন্তু আমার রান্নাঘরে ছিল বিশাল আয়োজন, করতে অনেক সময় লাগতো। তার মধ্যে তো জানোই আমার এই স্লিপ ডিস্কের ব্যথা, কিন্তু কি বলতো, যখন আমরা আমাদের স্বামীদের জন্য কিছু করি না তখন যেন মন থেকে একটা আলাদাই উৎসাহ, একটা আলাদাই উদ্দীপনা কোথার থেকে যে এসে যায় সেটা কিন্তু আমরা নিজেরাই জানি না। যাই হোক, এখানে আমসত্ত্বটা কাটা হয়ে গেছে। আর এই দেখো টমেটোটা আগেই কিন্তু একটু পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। টমেটোটা একটু কিন্তু সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। এবার এটার মধ্যে আগে থেকে কেটে রাখা খেজুরটা দিয়ে নেব, দিয়ে আমাদের হালকা করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। রুই মাছ আজকে অনেকগুলো ছিল, তোমরা তো আমার আগের ব্লগে দেখেইছিলে। তো রুই মাছ আজকে কিন্তু একদমই আমি বেশি করিনি, শুধু ওর জন্যই করেছি, তাই আমি দু পিস করেছি, কারণ এমনিতেই আজকে এত আইটেম হচ্ছিল। আর এই দেখো এদিকে আজকে কিন্তু চিতল মাছটাও একসঙ্গে ভেজে নিচ্ছি। এখানে আমি যেন কী করেছি, আমার একটা হ্যাবিট আছে, আমি যখনই কোনো কাজ করি না তখন আমি যেটা আমার একটা আগের ফোন, সেখানে কিন্তু আমি বাংলা কার্টুন চালাই, আর সেখানে আমি ওই বাংলা কার্টুন দেখতে থাকি, আর আমি কার্টুন দেখতে দেখতে কাজ করতে থাকি। আর যখন ওই ডাস্টিং করি, মানে ধরো আমি ঘুরে ঘুরে কাজ করছি, তখন কিন্তু আমি গান চালিয়ে কাজ করি। এটা আমার হ্যাবিট। আজকাল এত সুন্দর সুন্দর বাংলা কার্টুন হয় কি বলবো। আর এই দেখো এখানে আমার চাটনি একেবারে রেডি, দেখতে কেমন লাগছে জানিও। চাটনিটা কিন্তু আমি এই জন্যই বেশি টানাইনি, কারণ এটা যখন একদম ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু এমনিতেই একটু টেনে যায়, তাই আমি এটা কিন্তু একটু ঝোল ঝোল রেখেছি। আর এই যে এখানে কিন্তু আমার আরেকটা প্রিপারেশন নেওয়া স্টার্ট। আমি আগে কিন্তু এখানে চিতল মাছের কালিয়া করব, সেটার জন্য আমি কিন্তু অলরেডি সমস্ত কিছু কড়াইতে দিয়ে দিয়েছি। চিতল মাছ এই কিন্তু ঘরে অনেক দিন পর এলো, আরও চিতল মাছ এতগুলো এনেছে, আজকে আমি এই ধরো 6 পিসের মতো করছি, এখনও আরও কিন্তু প্রায় 6 পিসের মতো রয়ে গেছে। এই দেখো চিতল মাছটা এখানে করছি। যখন করছিলাম না সত্যি খুব ভয় লাগছিল, কেন বলো তো, চিতল মাছটা কিন্তু বহু দিন পর করছি, ভাবছিলাম যে কেমন হবে না হবে। আজকের আমার এই ব্লগটা আমি কিন্তু আজকেই সকাল থেকে শ্যুট করেছি, একদমই প্রায় সন্ধে 7:30 অবধি শ্যুট করেছি এবং তারপরে কিন্তু এডিটিং করছি। আজকের ব্লগটা কিন্তু অনেক বড় ছিল, সেই জন্যই কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমি 8টার সময় ভিডিও দেবো, কিন্তু সেটা আমি আজকে দিয়ে উঠতে পারিনি। কারণ অন্যান্য দিন এটাই হয়, ধরো আমি আগের দিন একটা ব্লগ করলাম, পরের দিন আমি কিন্তু সেটা এডিটিং করে নিয়ে দিয়ে নিই। কিন্তু আজকে যেটা হয়েছে, আজকেই সকাল থেকে ব্লগটা শুরু হয়েছে, ধরো রান্না বান্না করতে করতে সেই আজকে দুপুরে একেবারে 3টে হয়ে গেছে। তারপর আবার বসে একটু এডিটিং করেছি, বিকালে আবার একটু বেরালাম, বাজারে গেলাম, কেক আনলাম, ওর জন্য গিফট কিনলাম, তারপরেই ঘরে আস্তে আস্তে মোটামুটি অনেকটাই দেরি হয়ে গেছে। তো চিতল মাছের কালিয়া আমার একেবারে রেডি। দেখতে কেমন লাগছে আমাকে নিশ্চয়ই জানিও, খেতে কিন্তু একেবারে অনবদ্য হয়েছিল। আর এই দেখো, সেই যে তোমাদের সাথে আমি আগের দিন কাঁকরোলের একটা রেসিপি শেয়ার করেছিলাম, আগের দিন কিন্তু ও ছিল না, তারাপীঠ গিয়েছিল। সেই জন্য ও আমাকে যখন ওকে আমি ফটোটা পাঠিয়েছিলাম রান্না করে, ও বলেছিল যে এটা কিন্তু আমাকে আরেকদিন করে খাইও। তো ভাবলাম আজকে ওর জন্মদিন, আজকের থেকে ভালো দিন আর কি হতে পারে। তো সেই জন্য কিন্তু কাঁকরোলের এই রেসিপিটা করছি। আরও একটা কথা, এই রেসিপিটা আমি কিন্তু আমার কুকিং চ্যানেলে ফুল ভিডিও সমেত কালকে পোস্ট করব। যখন পোস্ট করব তোমাদের সবাইকে আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমার it'z Ishani চ্যানেলে জানিয়ে দেবো। তো যাই হোক, আর আরেক দিকে আমি কিন্তু বাসন্তী পোলাও করব, সেটার জন্য কিন্তু আগে আমি চালটা ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, আর আমি কিন্তু চালটা ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দিলাম, অবশ্যই গোবিন্দভোগ চাল। এই যে এবার কিন্তু এদিকে আমি মাছের ঝাল করব, সেটার জন্য একটু কালো জিরা ফোড়ন দিয়েছি, একটু আমি পেঁয়াজ কাটা আর অল্প একটু আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তবে কি বলো তো, ঝাল যদি একটু ঝাল না হয় তাহলে কিন্তু ভালো লাগে না খেতে। আর এই যে অল্প একটু এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এরপরে আমি বেটে রাখা সর্ষে এর মধ্যে দিয়ে দিলাম। বেটে রাখা মানে অবশ্যই শিলে বাটা না, সেটা অবশ্যই মিক্সারে। তবে কি বলো তো, মাছের তুলনায় না গ্রেভিটা বেশি হয়ে গেছে, আর কি বলবো বলো। এই দেখো এখানে কিন্তু আমার মাছের ঝাল একেবারে রেডি, ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই যে আজকে কিন্তু আমরা প্রত্যেক দিন যেই বাঁশকাঠি চাল খাই, আজকে কিন্তু আর সেটা দিইনি, আজকে কিন্তু দেরাদুন রাইসের ভাত করেছি। এই যে কাঁকরোলের কিন্তু প্রিপারেশন নেওয়া একেবারে রেডি। এই কাঁকরোলটা বানাতে কিন্তু বেশ সময় লাগে, মানে যখন তোমরা ভাববে যে আমরা এই কাঁকরোলের রেসিপিটা করব, তখন কিন্তু হাতে একটু সময় নিয়েই এটা করবে। দেখো একটা ভালো জিনিস খেতে গেলে কিন্তু একটু সময় দেওয়াই যায়, তাই না বলো? এবার আসি তোমাদের কিছু কমেন্টের কথায়। মহাকাল চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছিলে, দাদা দিদি তোমরা ভালো থেকো, ওদের এভাবেই ভালোবেসো। দেখো আমরা কিন্তু ওদের সারা জীবন ভালোবাসবো। কি বলো তো, এই ভালোবাসাটা একটা এমনই জিনিস যার আসবে না, তুমি কারোর সামনে কতই করো এই অবলা প্রাণীগুলোর জন্য, কিন্তু আসবে না। আর যার আসার হবে না তার কিন্তু এক মুহূর্তেই এসে যাবে। যেরকম কমেন্ট পড়ছি সেরকম কিন্তু রান্নার কথাও বলছি। এই দেখো বাসন্তী পোলাওয়ের প্রিপারেশন একেবারে রেডি। ও আবার এটা খেতে ভীষণ ভালোবাসে। ওকে আমি জিজ্ঞেস করেছিলাম কি খাবে বলো, যে অন্য কোনো বিরিয়ানি করব, ফ্রাইড রাইস না বাসন্তী পোলাও। ও বলেছিল কিচ্ছু করতে হবে না, তুমি এমনিতেই এত করছো। তো আমি তো জানি যে যখন মাটন হচ্ছে তখন ওটার সাথে কিন্তু বাসন্তী পোলাওটা খুব ভালো যাবে, সেই জন্য করলাম। আর এই দেখো ও কিন্তু এখানে নিজেই এসে মাটনটা রান্না করে নিচ্ছে, কারণ ও বললো যে অলরেডি তোমার অনেক কিছু রান্নাবান্না আছে, একটু হাতে হাত লাগাই। ওই যে বলি না, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে। দুঃখের ব্যাপার যে আমরা দ্বিতীয় লাইনটা সবসময় বলতে ভুলে যাই। সবসময় খালি সবাই খালি রমণীর গুণের কথাই বলে, কিন্তু গুণবান যে পতিটা থাকতে হয়, জানি না কেন সবাই এটা বলতে ভুলেই যায়। এই দেখো, এখানে আমার বাসন্তী পোলাও একেবারে রেডি। তো দেখো, পোলাওটা কিন্তু যখন হয়ে গেছিলো না, পুরো ঘরে পোলাওয়ের গন্ধে একেবারে মম করছিল। এত সুন্দর হয়েছিল খেতে যে কি বলবো, জাস্ট অপূর্ব হয়েছিল। এই পোলাওটা আমরা সবাই খেতে কিন্তু খুব ভালোবাসি, আর যে কোনো স্পেশাল ওকেশনে আমি কিন্তু এই পোলাওটা অবশ্যই রান্না করে থাকি। জয় ইন লাভ চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছো, তুমি খুব ভালো থাকবে, ভালোবাসা রইল, তুমিও খুব ভালো থেকো। দেখো, আমরা তো আর কাউকে কিছু দিতে পারি না, আর সবসময় কিন্তু অর্থ দিয়েও কাউকে সাহায্য করা যায় না। আমার মনে হয় কি যে দেখো, এই যে আমরা একে অপরকে একটু ভালোবাসি, কারোর বিপদে কারোর আমরা একটু পাশে দাঁড়ালাম, যেটুকু নিজেদের পক্ষে সম্ভব সেইটুকু করলাম, ব্যাস এইটুকুই তো। জীবনটা একটা এমন জিনিস যেটা কখন কোথায় কার থেমে যাবে আমরা কিন্তু কেউ জানি না। তাই যে কটা দিন আমরা এই পৃথিবীতে আছি, যদি সবাই সবার একটু কাজে লাগতে পারি, এই যে তুমি আজকে আমাকে শুভেচ্ছা জানালে, ব্যাস এটাই তো আমার জন্য অনেক, তাই না বলো? এই দেখো, কাঁকরোলে অলরেডি কিন্তু পুর আমি ভরে দিয়েছি। দেখো, এখানে আমি পুরো রেসিপি দেখাতে পারলাম না, না তো ব্লগটা অনেক বড় হয়ে যেত। কুকিং চ্যানেলে আমি কিন্তু এটার পুরো রেসিপি দেবো। এইটার জন্য যে রেসিপি কতজন চেয়েছো, আর আমার সত্যি খুব ভালো লাগে। দেখো, একটা জিনিস যখন করি, কেউ ভালো বলে, যখন কারোর ভালো লাগে, কেউ যখন জিনিসটা দেখে নিজে থেকে সেটা বানাতে চায়, সেটার থেকে কি বড় আনন্দ আর জীবনে কিছু হতে পারে বলো? এই দেখো, এটাকে কিন্তু একেবারে সুন্দর করে এবারে ভেজে নিচ্ছি। দেখতে অনেকটা ডিমের মতো লাগছে না বলো? এটা থাকলে কিন্তু এমনিই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর এই দেখো, মাটন কষা আজকে কিন্তু একেবারে রেডি। দেখো, মাটন কিন্তু ঘরে শুধু ওর জন্যই আনা হয়েছে, আমি তো মাটন একেবারেই খাই না। আর এই দেখো, বোধকেও আজকে কিন্তু ভাতের সাথে মাটন দেওয়া হচ্ছে, দেখেছো? আমরা সবাই ভালো মন্দ খাবো আর আমাদের বোঝো বেবি ভালো মন্দ খাবে না, সেটা তো হতেই পারে না। আর এই দেখো, মাটনের গন্ধে ও আর আজকে এখান থেকে নড়ছে না, ও কিন্তু একেবারে এখানে স্ট্যাচু হয়ে বসে আছে, আমাদের দুষ্টু বাচ্চাটা। আর এই দেখো, কাঁকরোলের জন্য একেবারে সুন্দর করে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এরপর কিন্তু এটার মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, কারণ এটায় একদম বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, খুব অল্প জল দিলেই হয়। তারপর যখন একটু এটা মাখা মাখা হয়ে আসবে, তখন কিন্তু আমাদের কাঁকরোল একেবারে রেডি। যারা আজকে এই রেসিপিটা প্রথমবার দেখছো তারাও জানিও যে তোমাদের সবার এই রেসিপিটা কেমন লাগবে। আর ব্লগের শেষে কিন্তু থাকবে আজকে দুটো প্রশ্ন, দেখবো দুটো প্রশ্নের সঠিক উত্তর কে দাও। যারা সঠিক উত্তর দেবে আমি আমার নেক্সট ব্লগে, মানে আমি যেই ব্লগটা মঙ্গলবার দেবো, সেখানে আমি তাদের নাম, মানে প্রথম পাঁচজনের নাম অবশ্যই নেব। এই দেখো, আমার সেই স্পেশাল কাঁকরোল রেডি। এটা দেখে এত ভাল লাগছিল, মনে হচ্ছিল তখনই যেন এক থালা ভাত নিয়ে একেবারে খেয়ে নিই। তো আমার রান্নাবান্না একেবারে কমপ্লিট। মা বলল 5 রকম ভাজা আমি করে দেবো, তুই যা গিয়ে স্নান করে পুজো দিয়ে নে। গোপু সোনাকে এখানে কিন্তু স্নান করাতে এসেছি, নিজের স্নান একেবারে কমপ্লিট। দেখো তো গোপুকে আজকে কেমন লাগছে। সত্যি বলতে গোপুর আজকে মুখটা এত মিষ্টি লাগছিল না, যখন আজকে আমি গোপুকে একটা হলুদ রঙের ড্রেস পরিয়েছিলাম, যেটা তোমরা এক্ষুনি দেখতেই পাবে। সত্যি মানে গোপুর যে হলুদ রঙটা কেন প্রিয় সেটা কিন্তু গোপুর গায়ে হলুদ রঙটা দেখলে বোঝাই যায়। কি সুন্দর লাগছে দেখো। আর এই যে এই মালাটা কিন্তু আগের বছর জন্মাষ্টমীতে কিনেছিলাম, আজকে ভাবলাম সেটা দিয়েই গোপুকে সুন্দর করে সাজিয়ে দিই। একটা বিশেষ কথা না বললেই নয়, তাপসী কিন্তু কালকে ওকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছো, আর ওকে কিন্তু আমি সেটা দেখিয়েওছি তোমার কমেন্টটা, আর তোমার দাদা তোমাকে কিন্তু thank you বলেছে। আর আমি কিন্তু তোমাকে আগাম জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তুমি খুব ভালো থেকো আর এরকমই কিন্তু সবসময় হাসি খুশি থেকো। রূপা শেখ আমার আগের ব্লগে জিজ্ঞেস করেছো, হাই আপু কেমন আছেন? আমি খুব ভালো আছি, আশা করি তুমিও খুব ভালো আছো। এভাবেই পাশে থেকো, ভালোবাসা নিও। রঞ্জনা দি আগের ব্লগে জিজ্ঞেস করেছিলে যদি আমি তালবাগিচা রথতলা মাঠে যাই তাহলে যেন তোমাকে একটু আগে থেকে জানাই, তোমার একেবারে বাড়ির পাশে দেখা হবে। এখন অবধি ওরকম কোনো প্ল্যান নেই যাওয়ার, তবে আমি যদি যাই তোমাকে আমি নিশ্চয়ই একদিন আগে অন্তত মেসেজ করে জানিয়ে যাব। আমারও কিন্তু তোমার সাথে দেখা করার ভীষণ ইচ্ছে আছে। আর এই দেখো ঘরের সমস্ত ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, এবার এখানে এসেছি তুলসী মঞ্চে একটু ভালো করে পুজো করে নিতে। গোপালের স্নানের জলই কিন্তু তুলসী মঞ্চে দিয়েছি, কারণ কি বলতো তুলসী মঞ্চে সবসময় কিন্তু গোপালের স্নানের জলটা অন্য কোথাও ফেলতে নেই, সেটা কিন্তু তুলসী মঞ্চে দিয়ে দিতে হয়। রুমা দাস দিদিভাই আমার আগের ব্লগে কমেন্ট করেছিলে গান চালিয়ে চালিয়ে কাজ করার কিন্তু মজাটাই আলাদা। সত্যি গো, গান চালিয়ে চালিয়ে না কাজ করলে না কাজ করার একটা আলাদাই যেন আগ্রহ পাওয়া যায়। তুমি কিন্তু খুব ভালো থেকো। আর এই দেখো ফাইনালি আমার সব রান্নাবান্না কমপ্লিট। এখন ঘড়ির কাঁটায় তখন বাজছিল প্রায় দুপুর 3টে। কী করবো বলো, এত আয়োজন করতে গেলে তো একটু দেরি হবেই, কিচ্ছু করার নেই। তো যাই হোক, এখানে একে একে 5 রকম ভাজা আমি সাজিয়ে দিয়েছি, আর এই যে ভাতটা কিন্তু মাঝখানে রাখা। সকাল থেকে আয়োজন শুরু করেছি আর তখন বাজছিল প্রায় 3টা। প্রচুর টায়ার্ড লাগছিল, কিন্তু মনে যে কতটা খুশি ছিল, কতটা আনন্দ ছিল তা কিন্তু বলে বোঝানোর নয়। এই দেখো এক এক করে সমস্ত জিনিসগুলো সাজিয়ে রেখে দিচ্ছি। আর দেখো বোঝোর অবস্থা দেখো, ও ওখানে গিয়ে কিন্তু বসে আছে, ভাবছে এবার আমাকেও যদি কিছু দেওয়া হয়। নিজের একেবারে কিন্তু মাটন ভাত খাওয়া হয়ে গেছে। তবে এই টেবিলটা আজকে না ছোট পড়ছিল, এত খাবার ছিল, ডাইনিং টেবিলে আজকে দিতে পারতাম, কিন্তু ওখানে সমস্ত রান্নাগুলো করে আজকে সাজিয়ে রেখেছিলাম, সেই জন্য ওখানে কিন্তু দিতে পারিনি। জানি আমার আজকের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কিন্তু কি করব বলো, আজকে এত সমস্ত কাজের পর বসে এখন এডিটিং করছি, সেই জন্যই কিন্তু আজকে একটু দেরি হলো। তাহলে চলো এবার একটু শুনে নাও যে কি বলছিলাম। কেমন লাগছে একটু বলো, তোমার জন্য এত এত আমরা আয়োজন করলাম সকাল থেকে। হ্যাঁ, অল্প অল্প করে খাও, আস্তে আস্তে খাও না।
এখন খেয়ে নাও। কেক কাটিংটা একেবারে হচ্ছে বিকালবেলায় করব, ঠিক আছে? এখন এমনি দেরি হয়ে গেছে, জন্য এখন আর কেক কাটিং করলাম না, বিকেলে করব। আজকে আমার বন্ধুদেরকে দেখিয়ে দিই, এখানে আছে কাঁকরোলের কালিয়া, এটা হচ্ছে চিতল মাছের কালিয়া, এটা হচ্ছে রুই মাছের ঝাল, এটা হচ্ছে খেজুর আমসত্ত্ব টমেটোর চাটনি, কোল্ড ড্রিঙ্কস জল, এদিকে আছে আম, মিষ্টি দই, আর এখানে আছে মিষ্টি। এখানে আছে দেরাদুন রাইসের ভাত, স্যালাড, কাঁকরোল ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা। এদিকে আছে বাসন্তী পোলাও, এদিকে আছে মাটন, এদিকে আছে ডাল, আর এটা হচ্ছে পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে যার আজকে জন্মদিন। আর দেখো, প্রত্যেক বছর ওর জন্মদিনের দিন বৃষ্টি হবেই, সে অল্প বৃষ্টি হলেও হবে। আর আজকে তো রীতিমতো আজকে ভারী বৃষ্টিপাত হচ্ছিল। আকাশের অবস্থা দেখো, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, জানলাটা খুলে একটু বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দুজনে মিলে আজকে একটু উপভোগ করছিলাম। আর এরপর কিন্তু একটু সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম ওর জন্য কিছু গিফট কিনতে আর ওর জন্য কেক আনতে। আমাদের এখানের এবারে যে গোলবাজার বলে একটা মার্কেট আছে, সেটার অবস্থা শুধু দেখো, রাস্তাঘাট ভিজে গেছে, কাদা চারদিকে, কি বলবো। তো যাই হোক, আমরা এই দোকানটায় এসছি গোলবাজারের, এখানে কিন্তু শার্টের কালেকশন খুব ভালো, আর এখানে কিন্তু সব রেঞ্জের শার্ট থাকে। আর আমি আজকে ওর জন্য কিন্তু দুটো টি শার্ট কিনছি, আর সঙ্গে ওর অফিসে পরার জন্য একটা ফর্মাল শার্ট কিনছি। তবে কি বলতো, এই টি শার্টগুলোর কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, মানে এই টি শার্টগুলোর দামটা এতটাই যে এই দামে কিন্তু ভালো ভালো শার্টও ওর হয়ে যেত। আর কি বলতো, ও না সাদা রঙের টি শার্ট পরতে খুব ভালোবাসে। এবার ব্যাপারটা যেটা হয়েছে, আমার একটা সাদা রঙের টি শার্ট পছন্দ হয়েছে, ওর আবার অন্য একটা পছন্দ হয়েছে। তাই ভাবলাম চলো ঠিক আছে দুটোই নিয়ে নিই। কি বলতো, আচ্ছা তোমরা যদি কেউ আন্দাজ করে বলতে পারো যে এই টি শার্টগুলোর দাম কীরকম হবে, তাহলে কিন্তু আমাকে নিশ্চয়ই জানিও। আর এই যে ওর কিন্তু এই টি শার্টটা পছন্দ হয়েছিল, আর আরেকটা যেটা সাদা দেখলে সেটা আমার পছন্দ। আর এখান থেকে একটা শার্টও ওর জন্য নিয়েছিলাম যাতে ও অফিসে এটা ডেলি পরে যেতে পারে। তো যাই হোক, এই সমস্ত করে টোরে একেবারে মিওমোর থেকে কেক নিয়ে কিন্তু বাড়ি ফিরলাম। তবে আজকে আমি একটা জিনিস করব, লিপি আমাকে বলেছিলে যে তুমি মাঝে মাঝে তোমার ব্লগে একটু গান টান দিও, খুব ভালো লাগে। আজকে কিন্তু যখন কেক কাটিং হবে তখন কিন্তু ছোট্ট একটা গান দেবো, আমাকে নিশ্চয়ই জানিও যে তোমাদের সবার কেমন লাগলো। আর আমি আমার আজকের ব্লগের দুটো প্রশ্ন করছি। প্রথম প্রশ্ন, বোজোকে আজকে আমরা দুপুরে লাঞ্চে কি দিয়েছিলাম, মানে বোজো আজকে দুপুরে লাঞ্চে কি খেয়েছিল? আর দ্বিতীয় প্রশ্ন, গোপু সোনাকে আমি আজকে কি রঙের ড্রেস পরিয়েছিলাম? এই দুটো প্রশ্নের সঠিক জবাব যারা যারা দেবে প্রথম পাঁচজনের নাম আমি আমার কিন্তু নেক্সট ব্লগে অবশ্যই নেব। আর এই যে এটা হচ্ছে কাচ্চা আম কেক, ওর আবার ডাকনাম কিন্তু টাবু, আর ভালো নাম হলো উৎপল। চলো একটা ছোট্ট গান দিয়ে আজকের এই সেলিব্রেশনটা কমপ্লিট করি।
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. তো যাই হোক, একটা ছোট্ট গানের মাধ্যমে আমি আমার মনের ফিলিংসটাকে সুন্দর করে ব্যক্ত করলাম। এই সময় মানে কেক কাটিংয়ের সময় আমরা টিভিতে একটা বার্থডে সং চালিয়েছিলাম, আর সেটা তো এখানে দেওয়া সম্ভব না, সেই জন্য আমি নিজে একটা ছোট্ট চেষ্টা করলাম। জানিও কেমন লাগলো। আর এটা ছিল আজকের আমাদের কাঁচা আম কেক। ও কিন্তু এই কেকের ফ্লেভারটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য এইটা আনার। এই দেখো বোধও এখানে এসে গেছে কেক খেতে, আর এত এক্সাইটেড খেতে গিয়ে আবার কেকটা নিচেও ফেলে দিয়েছে। কিন্তু ওদেরকে তো এটা একেবারে বেশি দেওয়া যায় না, তবে কি করবো বলো, যখন কিছু খাই একেবারে অল্প আবার না দিলেও নয়, আমাদের ছোট্ট বাচ্চাটা। তো যাই হোক, আমি আবার ঝপ করে আরেক টুকরো কেক একেবারে খেয়েই ফেললাম। এই কেকটা কিন্তু আমারও আবার খেতে খুব ভালো লাগে। আর এই যে সকালে মা কিন্তু ওর জন্য পায়েস করেছিল, তখন এত খাবার ছিল তখন আর কিন্তু ও পায়েস খেতে পারেনি, তো সেই জন্য এখন ওকে পায়েসটা দিয়ে দিলাম। আর এই যে ওর জন্য যেই গিফটটা এনেছিলাম সেই গিফটটা ওকে কিন্তু দিয়ে দিলাম। এবার চলো কিছু কথা বলি। হ্যালো বন্ধুরা, তো আজকের আমার এই পুরো ব্লগটা তোমরা সবাই দেখলে, আর আশা করি আজকের এই ব্লগটা তোমাদের সবার ভালো লাগলো। আমি নিজে এখন প্রচণ্ড টায়ার্ড, কিন্তু টায়ার্ড হলেও আজকে আমি এত খুশি, মানে আজকে আমি এতটাই খুশি সেটা আমি হয়তো বলে বোঝাতে পারবো না। তবে আজকের ব্লগের শেষটা কিন্তু আমি করব না, আজকের ব্লগের শেষটা করবে যার জন্মদিন সে নিজে।
ধন্যবাদ সবাইকে। আজকে সারাদিন আমরা খুবই আনন্দ করলাম এবং যারা আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছো এবং চ্যানেলের প্রত্যেকটা মেম্বারকে আজকে আমাকে শুভেচ্ছা জানানোর জন্য আরও আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কি it's Ishani. Tata.